আসলে মেয়ে যখন মায়ের কাছে কিছু চায়, মা কিন্তু না দিয়ে পারে না। সো হঠাৎ করে মাহানুর বলছিল ও পিঠা খাবে, পিঠা খেতে ইচ্ছে করছে। আর ও কিন্তু এই পিঠাটা খুব পছন্দ করে, অনেকটা প্যানকেকের মতোই কিন্তু এটা, জাস্ট একটু ডিপ অয়েলে আর কি ফ্রাই করা। সো আমি যেভাবে পারি আর কি ঠিক সেভাবে ওকে বানিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ আজকে পিঠাগুলো ফুলছিল আর মাহানুরও বেশ মজা করে খাচ্ছিল, ভালোই লাগছিল আমার কাছে। আর যদিও আমি আসলে পিঠা খুব একটা ভালো বানাতে পারি না, সো মোটামুটি আর কি আমাদের কাজ চলে, কোনো রকমভাবে জাস্ট একটু মাহানুরকে হ্যাপি করতে পারি, that's it. Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। সো যা বলছিলাম, আমি কিন্তু আসলে অতটা এক্সপার্ট না পিঠা বানানোর জন্য, সো যাই টুকটাক বানাই আর কি আমার মেয়ের জন্য। সো যেহেতু এটা আমার সানডে ব্লগ, সানডেতে টোটালি টোটালি রিল্যাক্স ছিলাম, আমার কোনো কাজই ছিল না, যেহেতু আমি স্যাটারডেতে সব রান্নাবান্না করে রেখেছি। আর সানডেটা হচ্ছে টোটালি রিল্যাক্স, মাহানুরকে সময় দেওয়া বা নিজেকে সময় দেওয়া, জাস্ট এভাবেই আর কি কাটাচ্ছি। আর মাহানুরের ড্যাডি তো চলে গেছে অফিসে। আর প্রচণ্ড গরম আমাদের এখানে, এতটা গরম যে কোথাও যাওয়ার আসলে কোনো উপায় নেই। আর ইদানিং কিন্তু মাহানুর অনেক অ্যাক্টিভিটি শিখেছে, সেগুলো ও আমার সাথে শেয়ার করে, আর আমিও ঠিক এভাবেই কিন্তু ওকে সময় দেই। যখন যতটুকু সময় পাই পুরো সময়টাই চেষ্টা করি ওকে দিতে। আর ও যখন নিউ নিউ জিনিসগুলো জানে, বোঝে বা এগুলো যখন আমার সাথে শেয়ার করে, তখন এই জিনিসটা কিন্তু মা হিসেবে আমার কাছেও খুব ভালো লাগে। সো এই তো এভাবেই কাটছিল। এটা হচ্ছে দুপুরের পরে আর কি, যেহেতু একটু লম্বা সময় আজকে ঘুমিয়েছিলাম, সো দুপুরের পরেই ওকে পিঠা বানিয়ে দিলাম, তারপর কিছুটা সময় কাটালাম ওকে লাঞ্চ করিয়ে বা আমি লাঞ্চ করে। তারপর এই যে মাহানুর খেলছে। আর স্যাটারডে সানডেতেই ওরা একসাথে হয়, কারণ এছাড়া আসলে একসাথে হওয়ার আর সুযোগ নেই। সো ওদের দুজনের বন্ডিংটা খুবই ভালো, ওরা একজন একজনের সাথে খুব সুন্দরভাবে মিলেমিশেই খেলে এবং একজন আরেকজনের প্রতি প্রচণ্ড ফিলিংস, এটা আসলে মানে না দেখলে মানে বোঝা যায় না। সো যাই হোক, আলহামদুলিল্লাহ ওদের জন্য। তারপর আমি রাতে একটু সবজি রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য, যেহেতু অন্য অন্য কারিগুলো আছে, তো ইচ্ছে করছিল, যেহেতু বাসায় এখন প্রচুর ভেজিটেবল, তো ইচ্ছে করছিল যে একটা সবজি রান্না করি।
আর এই হলো <laughs> সবজি নিয়েছি 3 থেকে 4 আইটেমের, বাট এটা ছিলতে খুবই কষ্ট। আপনারা এটা কিভাবে ছিলেন আমাকে কিন্তু জানাবেন। আমি এটা তো এভাবেই পিলার দিয়ে অফ করি, বাট এটা কিন্তু খুব টাফ আমার কাছে মনে হয়। সো এখানে ভেজিটেবলে নিয়েছিলাম এটা সম্ভবত এটা চিচিঙ্গা হতে পারে। তারপর নিয়েছিলাম পটল, আলু, বরবটি, এগুলো দিয়ে আমি একটা ভেজিটেবল মেক করেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ মজা হয়েছিল ভেজিটেবলটা। এটার রেসিপিটা ইনশাল্লাহ আমি আপনাদের সাথে পরে এক সময় শেয়ার করব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, জানেন এত কষ্ট করে ভিডিও তৈরি করি, এত কষ্ট করে ভিডিওগুলো এডিট করি, তারপর কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করি, বাট তারপরও কিন্তু খুব একটা ভিউ হচ্ছে না। আপনারা কেন দেখেন না ভিডিওগুলো বলেন তো আমাকে? ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগছে না? তাহলে আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.